নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার, বৈদিক জ্যোতিষ ও নিউরোলজি, সংখ্যাতত্ত্ব বিভিন্ন তত্ত্ব আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজ যে ভিডিওটা দেবো একটি ব্যক্তির জন্মকুণ্ডলীর একটা ছক, একটি জাতকের জন্ম ছক। প্রথমে বলি, যে কোনো ছক দেখা, তার সঙ্গে তার হাত এবং বাস্তু তিনটে মিলিয়ে তার প্রেডিকশন করলে অবশ্য সঠিক প্রেডিকশন করা হয়, তবে তার প্রতিকার বলতে হয়। শুধু ছকটা, হাতের একটা পজিশন আছে, অনেক সময় বাস্তুর একটা ভূমিকা আছে। তো যাই হোক, এই ব্যক্তিটা আমার কাছে ছিল না, এই যে জাতকের ছকটা আমি কিছুটা জানাবো। যদি একটা ছক শুধু এই ছকটা দেখলে হয় না, আর কিছু জানাতে হয়। প্রথমে বলি, নিউরোলজি অনুযায়ী এই যে গ্রহদের নাম্বার, এটা পরে প্রথমেই 2 আছে মানে চন্দ্র আছে, 9 আছে মানে মঙ্গল আছে, 8 আছে মানে শনি আছে, 1 আছে রবি আছে, ফের মঙ্গল আছে, 7 মানে কেতু আছে। কে অপশান কে নেই? এখানে 5 সংখ্যাটা নেই, বুধ 3 নেই, বুধ নেই মানে ভুল ডিরেকশান নিয়েছে এই জাতক, ভুল ডিরেকশান কিছু অর্থ নষ্ট হয়ে গেছে। এবং 3 নেই মানে তাকে বিভ্রান্তি হয়েছে, 3 নেই মানে মাথা নেই, তার হচ্ছে গিয়ে শিক্ষাগত যোগ্যতাটা খুব ভালো হয়েও হয়নি। এবং 3 হলো বৃহস্পতি, 4 হলো রাহু, এখানে 4 অপশান আছে। তাহলে এই ডেট অফ বার্থের ভূমিকা এই। এবারে আমি ছকটায় যাব। এই ডেট অফ বার্থ অনুযায়ী এর টাইম হচ্ছে কি 11:30 PM। সেই ডেট অফ বার্থ অনুযায়ী এখানে হচ্ছে কি লগ্ন বিষলগ্ন। বিষলগ্ন মানে যথেষ্ট নিজের মধ্যে একটা জেদ রাগ থেকেই যায়। বিষলগ্ন জাতকদের দেখতেও সুন্দর হয়, দেখতেও ভালো হয়। তাই আমি লগ্ন থেকে 1 ধরবো, 1 2 3 নম্বরে চন্দ্র আছে। যদিও এখানে মেষ রাশিগত অনুযায়ী চন্দ্র হচ্ছে কি কর্কট রাশি, এই জাতকের কর্কট রাশি, লগ্ন থেকে 3, কিন্তু মেষ থেকে ধরলে এটা 4 নম্বরে হচ্ছে কি চন্দ্র থাকলে তার রাশি হয় কর্কট, কিন্তু আমি লগ্ন থেকে হিসাব করব 3 নম্বর চন্দ্র। তাহলে এখানে কি হলো যে জাতকের কর্কট রাশি বিষয় লগ্ন, তাহলে লগ্ন থেকে আমি বিচারটা করে যাব। 3 4, ধরো চন্দ্র দুই পাশে গ্রহ আছে মানে সাপোর্ট আছে, ফ্যামিলিগত প্রত্যেক প্রত্যেক সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মন মানসিকতা জাতকের খুব ভালো। এখানে এই যে 4, 3 নম্বর থেকে 4 নম্বর, 4 নম্বর হাউসটা কি আছে? সূর্য, মঙ্গল ও কেতু। 4 নম্বর ঘর থেকে আমাদের কি বিচার করা হয়? সৌন্দর্য বাড়ি অবশ্যই আছে, একের অধিক বাড়ি আছে। এই যে সূর্য মঙ্গল একের অধিক বাড়ি আছে, যদি অঙ্গার যোগ আবার কেতু জুটেছে মঙ্গলের সাথে, এখানে একটা প্রবলেম আছে। এই যে কেতু মঙ্গলের সাথে যুক্ত মানে এর একটা ব্যাপার হলো কি, কেতু মঙ্গল অনেকে বলবো যে হ্যাঁ একের অধিক বিয়ে হয়, হয় বিয়ে না হলেও একের অধিক সম্পর্ক হয়। তেমনই অন্য একটা ব্যাপারে সম্পর্ক হয়ে কিছুটা অর্থ নষ্ট হয়ে গেছে। পঞ্চম ঘরে শুক্র বুধ, পঞ্চমে শুক্র বুধ কি ফল দান করেছে? এখানে শুক্র বুধ লক্ষ্মী যোগ, মানে যথেষ্ট শুক্র পঞ্চম ঘরে তাকে ভালো সম্পর্ক, পিতার সঙ্গে সম্পর্ক ভালো, মায়ের সম্পর্ক ভালো, বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো, তার সাথে ফ্যামিলিগত সবাইকে একটা সম্পর্ক একসঙ্গে গঠিত আছে। ষষ্ঠ ঘরে আছে বৃহস্পতি, কিছু রোগ শোক ব্যাধির হাত থেকে বৃহস্পতি বাঁচাবে, কিন্তু গোপন কিছু শত্রু অবশ্যই আছে। আর এই যে পঞ্চম ঘর থেকে বললাম, এই চতুর্থ ঘরতে মঙ্গল আছে, কিছু পিতার সম্পত্তি কিছু পেয়েছে এই জাতক। এবার 6, 7, 8, 9, 10 নম্বর রাহু, একটা বড় ভূমিকা আছে। এই দশমে রাহু কি করে? দশমের রাহু এই জাতকের ফটকা টাকা প্রচুর ইনকাম দিয়েছিল। ফটকা টাকা রাহু ফটকা টাকা দিয়েছিল এই জাতকের, সেই সময় যথেষ্ট বাড়ি ঘর এটা সেটা অনেক কিছু করে নিয়েছে। তাহলে দশম একাদশ দ্বাদশ ঘরে শনি আছে, এই লগ্নের পাশে দ্বাদশ ঘরে শনি আছে। এখানে কিন্তু এনার ব্যাংকে টাকা নেই, সব কিছু অর্থ যেমন রাহু দিয়েছে তেমন খরচও করে দিয়েছে। কেমন লগ্ন 1, 2 নম্বর আমাদের ব্যাংকের ঘর, এখানে কোনো গ্রহ নেই, মানে এখানে ফাঁকা। এই জাতকের অর্থ স্টে করবে না একদম, এই জাতকের কোনো মতেই অর্থ ব্যাংকে নেই। এবং যত রাহু অর্থ ফটকা টাকা দিয়েছে, কিছু বাড়িঘর করে নিয়েছে, তার সাথে এই যে মঙ্গল কেতু এবং শুক্র হচ্ছে কে কেতু নক্ষত্রে আছে, সেই হিসাবে স্ত্রী ছাড়া আরেকজনের সঙ্গে শারীরিক মানে বন্ধুত্ব সম্পর্ক হয়ে কিছু অর্থ আবার তার বেরিয়েও যায়, সেই খাতে অনৈতিক একটা ঘটনা ঘটেছিল। তাহলে এখানে মেন ভূমিকায় দ্বাদশে শনি অবশ্যই অর্থ থাকবে না, কোনো মতেই স্টে করবে না। আর দশমের রাহু কর্মের জায়গায় ফটকা টাকা যথেষ্ট ইনকাম দিয়েছে। আর 4 নম্বরে যে মঙ্গল সূর্য কাঠ পাথরের বিজনেস, বিলাসের বিজনেস করে কিছুটা উন্নতি হওয়া, কিন্তু বর্তমানে এই যে 4 নম্বর ঘরে কেতু থাকতে মায়ের শারীরিক ক্ষতি হবার সম্ভাবনা প্রবল আছে, হতেও পারে। আর এই যে হরোস্কোপটা দেখাচ্ছি, বর্তমান সময় এখন শনি, এই যে কর্কট রাশি যাতে করে এখন অষ্টমে শনি আছে, অনেক চাপের মধ্যে যেতে হবে, কিছুদিন এখন চাপ সহ্য করতে হবে, অর্থনৈতিক মানসিক চাপ, কিছু চিন্তা ভাবনা বিপরীত ফল দান করবে, চিন্তার কার্যকরী হবে না। মাস তিনেক পর থেকে কিছুটা কিছুটা করে আস্তে আস্তে ভালো সময় আসবে। কিন্তু ভালো সময় ছিল, রাহু ফটকা টাকা দিয়েছে দশম ঘর থেকে, যথেষ্ট ইনকাম, তার সাথে এই যে মঙ্গল চতুর্থ ঘরে বসে আছে সূর্যের সাথে, বাড়ি একের অধিক বাড়ি অবশ্যই হয়ে গেছে, মানে হয়েছে। কিন্তু বর্তমানে এখন অর্থের ক্রাইসিস দেখা দেবে, কিছু ঋণ হতে পারে। কেন ঋণ হতে পারে বলুন? দ্বাদশে শনি থাকলে কিছু ব্যাংকের দেনা হয়, ষষ্ঠে কেতু আছে, হয়তো গোপন শত্রু কিছু করতে পারবে না, এনার বিভিন্ন বিপদ থেকে কেটে বেরোবে। 6 নম্বরে বৃহস্পতি এই ভূমিকাটা পাবে। কিন্তু এনার এই দ্বাদশে রাহু থাকার কারণে অর্থ প্রচুর নষ্ট হয়ে গেছে, ভুলভাল খরচ। এই যেমন হলো এখানে 5 সংখ্যা নেই, ডেট অফ বার্থ 3 নেই, তার জন্য ভুল ডিরেকশন নেওয়া হয়েছে, ভুলভাল অর্থ নাশ হয়েছে, নারী চক্রে কিন্তু অর্থ নষ্ট হয়ে গেছে। এই যে ছকটা আমি আপনাদের তুলে ধরলাম, নিজেরাই দেখে প্রত্যেকটা শেয়ার করবেন, ভালো লাগে লাইক করুন। প্রত্যেকের বলি লগ্ন থেকে এক ধরে বিচার করা হয়, আর রাশি তার যেই হোক। এবার দ্বাদশ ঘরের শনি কি ফল দেয় জানতে পারলেন। দশমে রাহু ফটকা টাকা দিয়েছে, কিন্তু অর্থ নষ্ট হয়ে গেছে। আর এখানে চতুর্থ ঘরে সূর্য মঙ্গল কেতু থাকার কারণে একটার অধিক সম্পর্ক হয়ে যাওয়া, তার সাথে বুধ হচ্ছে কেতুর নক্ষত্রে আছে। আর এই বুধ আর শুক্র এটা ভালো পঞ্চমে তেনে, মানে যদিও পঞ্চম ঘরে আমাদের প্রেম, তাহলে পঞ্চম ঘরে শুক্র আছে বুধ আছে, একের অধিক প্রেম। যাই হোক, আমি ছকটা কিছুটা ফর্মুলা জানালাম, আরও কিছু বক্তব্য ছিল বললাম না। এবং মাস তিনেক পর থেকে কিছুটা আস্তে আস্তে সময় ভালো আসবে, কিন্তু খুব ভালো নয়, অর্থ স্টে হবে না। দ্বাদশে শনি অর্থ স্টে করতে পারবে না। পরবর্তী অংশ আবার নতুন ছক নিয়ে আসুক, ভালো থাকুন।